চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার Local Government COVID nineteen Response and Recovery Project L G C R R P শীর্ষক প্রকল্পের তেরো নম্বর প্যাকেজের আওতায় শহরের হুজুরাপুর পশু হাসপাতাল মোড় হতে ফায়ার সার্ভিস মোড় পর্যন্ত ডিবিসি রাস্তা ও আরসিসি ড্রেন নির্মাণ কাজের উদ্বোধন করা হয়েছে। শনিবার তিরিশে নভেম্বর দুপুর সাড়ে বারোটায় প্রধান অতিথি হিসেবে এর উদ্বোধন করেন নবাবগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুস সামাদ। এ সময় জেলা প্রশাসক তার বক্তব্যে চাঁপাইনবাবগঞ্জে আধুনিক জেলা হিসেবে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন। উদ্বোধন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা প্রশাসনের স্থানীয় সরকার শাখার উপপরিচালক ও চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার প্রশাসক উপসচিব দেবেন্দ্রনাথ ওরাও। অনুষ্ঠানে অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা Mohammad Afaz Uddin, civil surgeon S M Mahmudur Rashid, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ নাকিব হাসান তরফদার, জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক doctor Palash Sarkar, town planner Imran হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন পৌরসভার নির্বাহী প্রকৌশলী তৌফিকুল ইসলাম। এ সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তি সহ পৌরসভার কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। পৌরসভার নির্বাহী প্রকৌশলী তৌফিকুল ইসলাম জানান, আজ দুপুরে এলজিসি আর আরপি শীর্ষক প্রকল্পের তেরো নম্বর প্যাকেজের আওতায় পৌর এলাকার হুজুরাপুর পশু হাসপাতাল মোড় হতে ফায়ার সার্ভিস মোড় পর্যন্ত ডিবিসি রাস্তা ও আরসিসি ড্রেন নির্মাণ কাজের উদ্বোধন করা হয়েছে, যার দৈর্ঘ্য তিনশো তিরিশ মিটার। নির্মাণ কাজের জন্য পঁচানব্বই লাখ সাঁইত্রিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকায় আব্দুল মান্নানের সাথে ঠিকাদারি চুক্তি সম্পাদন করা হয়েছে বলে জানান তিনি।